হ্যালো সবাইকে, welcome to my new blog. অনেকদিন পরে একটা বড় ভিডিও বানাচ্ছি, সময় হয়ে ওঠে না। তো সানডে আমি গিয়েছিলাম পুজোর শপিং করতে ডিজিপি জাংশন মল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠে একটু ফুল টুলগুলো এইভাবে সাজিয়ে দিই জলের মধ্যে, বেশ দেখতে ভালো লাগে। বাগানে এই ভৃঙ্গরাজ ফুলগুলো আর নয়নতারাগুলো বেশ ফোটে অনেকখানি। আর সকালে উঠে আমি টিফিনটাকে সেরে নিয়েছি, রাত্রিবেলা একটু সবজি বানিয়ে রেখেছিলাম আর ভাবলাম কিছু একটু রুটি করে দিই। তো এরপর স্নান টান করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ব, তো টিফিনটা আগে সেরে নিলাম। তো এখানে রেডি হয়ে উঠে পড়েছি গাড়িতে, বেরিয়ে পড়েছি। আর ভীষণ আনন্দ হচ্ছিল, স্বাভাবিক যেটা হয়েই থাকে। প্রচুর প্ল্যানিং চলছিল, কি কি কিনবো, কোন দিন কোন লুকটা ক্রিয়েট করব, কোথায় কবে থাকবো, বাড়িতে কবে যাব, এসব নানারকম চলতে চলতে আর দুপাশে তাকিয়ে মন একদম ভরে যাচ্ছিল। প্রচুর কাশফুল, কিন্তু দাঁড়িয়ে আর দেখার মতো বা ছবি তোলার মতো সময় ছিল না, কারণ এমনিতেই অলরেডি আমরা লেট হয়ে গেছিলাম। গিয়েই আগে লাঞ্চ সেরে নিলাম। এখানে আমরা গিয়েছিলাম বাবুর্চি, ওই ভূতের রাজা দিল বর এবং বাবুর্চি পাশাপাশি দুটো এখন কম্বাইন করা আছে। তো ভীষণ ভালো লাগলো। আর এখানে ভেতরের বেশ অ্যাম্বিয়েন্সটা ভালো লাগলো। আর ভেতরটা যেরকম ভূতের রাজা দিল বরে ন্যাচারালি হয়ে থাকে, এটা ছিল ভেতরের অ্যাম্বিয়েন্সটা। অনেকটা বেলা হয়ে গেছিলো, সে কারণে প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই লাঞ্চটা আগে সেরে নিলাম। আর এখানে এই ফ্রেমগুলো ভীষণ ভালো লাগছিল দেখতে, তো বেটুকে বললাম কয়েকটা ফটো তুলে দিতে, কয়েকটা ফটো তুললাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা সোজা গিয়েছিলাম ট্রেন্ডে। রিলায়েন্স ট্রেন্ডসের এই শপটাতে আমি প্রথমবার এসেছি, আগে আসিনি আমি।
তো এখানে আমার তেমন খুব একটা কিছু পছন্দ হয়নি, ছেলেরও পছন্দ হয়নি। তো এখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম জাংশন মলে। মল কিন্তু ভীষণ সুন্দরভাবে সেজে উঠেছে, একেবারে ঝকঝকে পুজোর মতো। এরপর চলে এলাম প্যান্টালুন্সে। প্যান্টালুন্সের শপিং আপাতত কমপ্লিট। এবার একটু অন্য শপে ঢুকবো। এখন তো সারা বছরই মোটামুটি সবারই টুকটাক মার্কেটিং চলতেই থাকে। আর এটা ছিল মলের ভেতরেই বাজার কলকাতা, যেটা প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল। এখান থেকে গেলাম স্পাইকারে, যেখানে ছেলে এবং ছেলের বাবা দুজনে ওদের জিন্স দেখছিল। তো সব কমপ্লিট করার পর এবার বাড়ি ফেরার পালা। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুজো সবার ভীষণ ভীষণ ভালো কাটুক। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।